রাজ্যে ওয়েবেল টেকনোলজি লিমিটেডের মাধ্যমে বাংলা সহায়তা কেন্দ্রে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই হিট করে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ওয়েবেল টেকনোলজি লিমিটেডের অফিসিয়াল পেজ ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এখানে আসবার পরে কেরিয়ার নামক সেকশনে ক্লিক করবেন। কারেন্ট ওপেনিং যে অপশানটা, এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি Notification পাবলিশড হবে, এঙ্গেজমেন্ট নোটিশ। এই এঙ্গেজমেন্ট নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে application are hereby invite for contractual software developer, software designer and software support personnel, purely temporary and contractual basis, third party agency থেকে এটা নেওয়া হচ্ছে। প্রথমের পোস্ট হচ্ছে name of the post, contractual এঙ্গেজমেন্টে নেওয়া হচ্ছে সফটওয়্যার ডেভেলপার। এর জন্য আপনাদের ব্যাকগ্রাউন্ড হতে হবে পিএইচপি, জাভা, নেট ব্যাকগ্রাউন্ডে হতে হবে। নাম্বার অফ ভ্যাকান্সি তিনটে ভ্যাকান্সি এই পদের জন্য দেওয়া আছে। এবার এই পোস্টের উপরে আপনাদের তিন থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই সমস্ত কাজ করবার উপরে এখানে মেনশন করা আছে। এবার ফর ব্যাকগ্রাউন্ড, এখানে জাভা ব্যাকগ্রাউন্ডের উপরেও এখানে কিন্তু এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। আর minimum qualification first class M C A অথবা first class M S C I T computer সায়েন্সের উপরে থাকলে আবেদন এটা করতে পারবেন। নিচের দিকে চলে আসবে, এখানে বি বিটেক থাকলেও আপনারা আবেদন করতে পারছেন। দ্বিতীয় নাম্বার পোস্ট হচ্ছে সফটওয়্যার ডিজাইনার, একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। এর জন্য সফটওয়্যার সফটওয়্যার ডিজাইনারের উপরে আপনাদের কিন্তু কোর্স করা থাকতে হবে, তিন থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, first class M C A, first class M S C I T বা কম্পিউটার সায়েন্স বা বি বিটেক করা থাকলে এটা আপনারা আবেদন করতে পারবেন, যে কোনো একটা কোয়ালিফিকেশান। থার্ড নাম্বার পোস্টটি দেখে নেব, সেটা হচ্ছে থার্ড নাম্বার পোস্টে আছে সফটওয়্যার সাপোর্ট পার্সোনেল, একটা শূন্য পদে ভ্যাকান্সি, মিনিমাম পিজিডিসিএ বা বিএসসি কম্পিউটার সায়েন্স বা বিসিএ বা ডোয়েক এ লেভেল করা থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এখানে টোটাল দশখানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া আছে। এজ লিমিট বলা হয়েছে এক এক দু হাজার তেইশ তারিখ অনুসারে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এটার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য এখানে বলা হয়েছে interested candidate may apply directorate Webel support multipurpose service cooperative society limited, Kolkata সাত লক্ষ একানব্বই থ্রু মেল আইডি। এখানে যে মেল আইডি দেওয়া আছে এই মেল আইডির মধ্যে আপনারা একটা পিডিএফ করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস দিয়ে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে আপনাদের কিন্তু দিতে হবে। দিয়ে এই মেলে আপনারা একটা পিডিএফ করে পাঠাবেন। আপনারা কি কি ডকুমেন্টস দেবেন, যেমন আছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেবেন, আপনাদের Aadhaar card, voter card, PAN card দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডকুমেন্টস মেনশন করতে হবে, এর সঙ্গে কম্পিউটার নলেজ আছে সেগুলোর ডকুমেন্টস দিতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের শো করাতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু ফর্মের সাথে দিতে হবে।
এবার আমরা আবেদন করবার লাস্ট ডেটটি দেখে নেব। লাস্ট ডেট এখানে মেনশন করা আছে, লাস্ট ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশান একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ, অর্থাৎ এ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন, অর্থাৎ মেলের মাধ্যমে পাঠাতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে চান, কোয়ালিফিকেশান যাদের ম্যাচ করছে তারা অবশ্যই একত্রিশ তারিখের মধ্যে মেল করবেন, তাতে আপনাদের ইন্টারভিউ আসবার জন্য কিন্তু ডাক আসবে মেলে। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফরম্যাটটি দেওয়া আছে। এখানে দুটো পেজের ফর্ম আছে, ফর্মটি প্রিন্ট আউট করে ফটো লাগিয়ে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে পিডিএফ করে সেটা আপনারা মেল করে দেবেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।